ব্যক্তি যদি মসজিদের তত্ত্বাবধানের দায়িত্ব থাকে, কোন ব্যক্তি যদি মসজিদের খেজমত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন কাবা ঘরের খেজমত করলে যে সওয়াব পাবে, যে বারাহা পাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সম পরিমাণ বারাহা তাকে দান করে দিয়ে দিবেন। একটি হাদিসে আল্লাহর নবী বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর নবী বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান, কোন ব্যক্তি যদি দুনিয়াতে একটি মসজিদ নির্মাণ করে অথবা মসজিদ নির্মাণে যদি কোনো ব্যক্তি অংশগ্রহণ করে, দান সদকা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন, কাল কিয়ামতের কঠিন মুসিবতের সময় বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, জান্নাতে তার জন্য একটি ঘর নির্মাণ করে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। ওয়ালা বাইতিন বুদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় দুনিয়া মানুষ দুনিয়ার মানুষের জন্য ইন্না আউওয়ালা বাইত, প্রথম ঘর, প্রথম বাইতুন, প্রথম ঘর হিসাবে নিশ্চয় দুনিয়ার মানুষের জন্য আমি বাক্কায় অবতীর্ণ করেছি মক্কা। আর সেই মক্কাটা হচ্ছে গোটা পৃথিবীর মানুষের জন্য হেদায়েতের আলো। সুবহানাল্লাহ। তার মানে এই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছেন, এই মানুষের হেদায়েতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটি ঘর দুনিয়াতে নির্মাণ করলেন, সেই ঘর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিনিয়ত হেদায়েত প্রত্যেকটি মুমিনের অন্তরের মধ্যে জ্বালিয়ে দেয়। সুবহানাল্লাহ। এই মসজিদ, এই কাবা ঘর, বাইতুল্লাহ ঘর নির্মাণ করা হয়ে গেল। আবার কাবা ঘরের ইতিহাস যদি আপনি খুঁজে দেখেন, এই ইতিহাস খুঁজলে দেখা যায় কাবা ঘর কয়েকবার প্লাবনে ভূমিকম্পে ধসে গিয়েছিল, তার জায়গাটা নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন এক এক সময় এক এক নবীর মাধ্যম দিয়ে, এক এক নবীর দ্বারাই আল্লাহ পাক রব্বুল আলামিন কামা কাবা ঘরের কাজটাকে পুনর্নির্মাণে আল্লাহ পাক নবীদেরকে সরাসরি সম্পৃক্ততা করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ।
আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা ঘর নির্মাণ করলেন। খুব মনোযোগ দিয়ে শুনবেন। কাবা ঘর নির্মাণ করার পরে জাতির পিতা ইব্রাহিম তিনি ছিলেন হেড মিস্ত্রি, আর তার সাথে প্রিয় সন্তান তিনিও একজন নবী ছিলেন। দুইজনে নবী। নবীদেরকে দ্বারা সরাসরি আল্লাহ পাক কাবা ঘরকে, কাবা ঘরের সমস্ত কাজ সুচারুরূপে সম্পূর্ণ করে নিয়েছেন। পিতা ইব্রাহিম ছিলেন হেড মিস্ত্রি, আর সন্তান ইসমাইল তিনিও নবী, তিনি ছিলেন সহকারী মিস্ত্রি। দুইজনে কাবা ঘরটাকে পুনর্নির্মাণ করার পরে কিছু পাথর বেঁচে গেল। যেই পাথরগুলো যখন বেঁচে গেল, কিছুক্ষণ পরে দেখলেন এই পাথরগুলো থেকে অঝোর নয়নে একজন মানুষ যেমন দুঃখে কষ্টে বেদনায়, একজন মানুষ যেমন কান্না করে ক্রন্দন করে, পাথরগুলো থেকে এরকম কান্না বের হয়ে আসতেছে। এই দৃশ্য দেখার পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পাথরগুলোকে জিজ্ঞাসা করলেন, ও পাথর, তোমরা কান্না করো কেন? তোমাদের মধ্য থেকে পানি, অঝোর নয়নে পানি ঝরতেছে কেন? এর কারণটা কি? পাথরগুলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, আল্লাহর নবী ইব্রাহিম, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে কি সৌভাগ্য হয়েছে আমাদের, আমরা আল্লাহর ঘর নির্মাণের জন্য পাহাড় থেকে আমরা আল্লাহর ঘর পর্যন্ত চলে এসেছি, কিন্তু আপনি নির্মাণ করতে করতে সমস্ত ঘরগুলো, ঘরের সমস্ত কাজ আপনি সম্পূর্ণ করে ফেলেছেন। এখন আল্লাহর ঘরে লাগার মতো আমাদের আর কোনো জায়গা নাই। আমাদের ভাগ্যে আল্লাহর ঘরের ওয়ালের সাথে আমরা আমাদের সারাটা জীবন কাটাতাম। আল্লাহর কত মুমিন বান্দা এখানে আসতো, তাওয়াফ করতো, এই সৌভাগ্য আমাদের হলো না। এই দুঃখে কষ্টে ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমরা কান্না করতেছি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে পাথরের এই কথোপকথনগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিম থেকে শুনলেন। আরশে আজিম থেকে শোনার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী ইব্রাহিমকে বলে দিলেন, ইব্রাহিম রে, এই পাথরগুলোকে ভেঙে টুকরা টুকরা করো আর গোটা পৃথিবীতে ছিটিয়ে দাও। ইব্রাহিম নবী বলেন, আল্লাহ তাআলা, গোটা পৃথিবীতে কিভাবে আমি ছিটাবো এই পাথরগুলো, এত শক্তি তো আমার নাই। আল্লাহ তাআলা বললেন, ইব্রাহিম রে, পাথরগুলোকে ভেঙে টুকরা টুকরা করো আর পাহাড়ের উপরে চড়ো, চোখগুলো বন্ধ করে চতুর্দিকে পাথরগুলো তুমি ছুঁড়ে মারো। পাথর ছুঁড়ে মারার দায়িত্ব তোমার, আর গোটা পৃথিবীর বিভিন্ন প্রান্তে এই পাথরগুলো পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর কুদরত বহন করবে। সুবহানাল্লাহ।
ইব্রাহিম নবী আল্লাহকে জিজ্ঞাসা করলেন, রব্বুল আলামিন, এই পাথরগুলো তাদের তো দাবি একটাই, তাদের তো আরজি একটাই, তারা কান্না করে এই জন্যে যে তোমার ঘরের সম্পৃক্ততায় তারা থাকতে পারল না, কিন্তু এই পাথরগুলোকে যদি পৃথিবীর বিভিন্ন প্রান্তে আমি পৌঁছে দেই তারা তো আরো বেশি কষ্ট পাবে। আল্লাহ তাআলা বললেন, নবী ইব্রাহিম, আমার এই তোমার টুকরা টুকরা পাথরগুলো পৃথিবীর যেই জায়গায় চলে যাবে, যেই জায়গায় যে পড়বে, আমি আল্লাহ তাআলা যুগে যুগে কালে কালে আমি আমার মুমিন বান্দাদের হাত দিয়ে সেই জায়গায় একটি মসজিদ আমি নির্মাণের ফয়সালা আমি দান করে দিয়ে দেব। সুবহানাল্লাহ। এর মানে হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই দিনে যেখান থেকে সেখান থেকে সেই পাহাড় থেকে যে পাথরগুলো পৃথিবীর বিভিন্ন প্রান্তে তিনি ছিটিয়েছেন, সেই পাথরগুলো যেই জায়গায় পড়েছে সেই জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন একটি করে মসজিদ ঘর কিয়ামত পর্যন্ত নির্মাণ করে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল বাই আল মসজিদু বাইতুল্লাহ, মসজিদ হচ্ছে আল্লাহর ঘর। কোন ব্যক্তি যদি মসজিদ ঘরের খেদমত করে, কোন ব্যক্তি যদি মসজিদে ঝাড়ু দেয়, আল্লাহর রসুল বলেছে ওই ব্যক্তি কাবা ঘর ঝাড়ু দিলে পরে একটা মানুষের জীবনে যেমন বারা আসে, একটা মানুষ যেমন সওয়াবের অধিকারী হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন মসজিদ ঝাড়ু দিলে মসজিদের তত্ত্বাবধানের দায়িত্ব থাকলে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সমপরিমাণ সওয়াব তাকে দান করে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে সবচেয়ে বেশি উত্তম জায়গা এই মসজিদ ঘরটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষিত করেছেন। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, কোন ব্যক্তি যদি মসজিদের তত্ত্বাবধানের দায়িত্ব থাকে, কোন ব্যক্তি যদি মসজিদের খেদমত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন কাবা ঘরের খেদমত করলে যে সওয়াব পাবে, যে বারাআ পাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সম পরিমাণ বারাআ তাকে দান করে দিয়ে দিবেন। একটি হাদিসে আল্লাহর নবী বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর নবী বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান, কোন ব্যক্তি যদি দুনিয়াতে একটি মসজিদ নির্মাণ করে অথবা মসজিদ নির্মাণে যদি কোনো ব্যক্তি অংশগ্রহণ করে, দান সদকা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন, কাল কিয়ামতের কঠিন মুসিবতের সময় বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, জান্নাতে তার জন্য একটি ঘর নির্মাণ করে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ।
এই দুনিয়াতে মসজিদে নিয়ে দান করলে, মসজিদের দানে সহযোগিতা করলে আল্লাহ পাক জান্নাতে যে একটা ঘর দিবে, রসুলের এই কথার উপর কি আমাদের বিশ্বাস আছে? আছে না? ইনশাআল্লাহ। কারণ রসুলের কোনো কথা কখনো মিথ্যা হতে পারে না। দুনিয়াতে সবচেয়ে সত্যবাদী কে বলেন তো? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার জীবনের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, দোলনা থেকে কবর পর্যন্ত একটি কথা তিনি মিথ্যা বলে নাই, অযাচকীয় কোনো কথা তিনি বলেন নাই, বেফাস কথা তার মুখ থেকে কখনো বাইর হয় নাই, ভুল ক্রমেও। সুবহানাল্লাহ পড়েন। এমন একজন নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বললেন, ও উম্মতেরা শোনো, এই দুনিয়াতে সবচেয়ে শ্রেষ্ঠ ঘর হচ্ছে মসজিদ। কোন ব্যক্তি যদি মসজিদ ঘর নির্মাণ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে তার জন্য একটি ঘর নির্মাণ করবেন। একটি ঘরের জানালা থাকে, দরজা থাকে, ঠিক কিনা বলেন? একটা জান্নাতের সবচেয়ে ছোট যে ঘরটা হবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মিসলাদ দুনিয়া ওয়া আশরু আমসালিহা, এই দুনিয়াটা যত পরিমাণ তার চেয়ে দশ গুণ বেশি বড় সবচেয়ে ছোট জান্নাতটা। সুবহানাল্লাহ। বিশ্বাস হয়? বিশ্বাস হয় না? তারপরও কেমন জানি লাগে যে সবচেয়ে ছোট জান্নাতটা এই দুনিয়ার দশটা দুনিয়ার সমান। এইটা বুঝতে গেলে কোরআন হাদিস স্টাডি, এইটা তো হৃদয়ের ব্যাপার, মনের ব্যাপার, তাকওয়ার ব্যাপার। বিশ্বাস অনেক সময় একটু মানে একটু খটকাও লাগতে পারে। একবার আধুনিক বিজ্ঞান সম্পর্কে জানেন, আজকের বিজ্ঞান বলেছে এই দুনিয়াটা আমরা এই দুনিয়া থেকে দাঁড়িয়ে আকাশে যে ছোট্ট ছোট্ট যে আকাশে যে প্রতিদিন যে সূর্যটা দেখতে পাই, এরকম লক্ষ কোটি পৃথিবীকে অনায়াসে গিলে খাবে এই সূর্যটা। সুবহানাল্লাহ পড়েন। আর আমরা এই পৃথিবীতে দাঁড়িয়ে যে ছোট্ট ছোট্ট তারকাগুলোকে দেখি, যেই সূর্যটা অনায়াসে এই পৃথিবীর মতো কোটি কোটি পৃথিবীকে অনায়াসে চকলেটের মতো গিলে খাবে, এরকম হাজারো পৃথিবীকে গিলে খাইতে পারবে, সেরকম অসংখ্য তারকাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের নিচে সৃষ্টি করে রেখেছেন। সুবহানাল্লাহ পড়েন। এমনও তারকা রাজি দুনিয়াতে আল্লাহ পাক আসমানের নিচে অবতীর্ণ করেছেন, যে তারকারাজিগুলো ওই আসমানে সূর্য এবং নক্ষত্রগুলোকে গিলে খাইতে পারবে হাজার হাজার, তার চেয়েও অনেক বড় বড় আল্লাহ পাক রব্বুল আলামিন মিল্কি ওয়ে, ব্ল্যাক হোল, এরকম অনেক বড় বড় আল্লাহ পাক রব্বুল আলামিন গ্রহ সৃষ্টি করে রেখেছেন। সুবহানাল্লাহ পড়েন। তো এইগুলো সম্পর্কে আমি মাঝে মাঝে চিন্তা করি, দশটা দুনিয়া তো ছোট্ট কথা, আধুনিক বিজ্ঞান সম্পর্কে যারা চর্চা করেন, বিজ্ঞানীরা বলেছে প্রত্যেক সেকেন্ডে আলোর গতি কত কিলোমিটার জানেন? আলোর গতি, এই যে আমরা সূর্য থেকে আলো পাই, সূর্য যখন আলোটা দেওয়া শুরু করে তখন থেকে পৃথিবীতে আলোটা আসতে আট মিনিট কয় সেকেন্ড জানি সময় লাগে, আট মিনিট। যেই আলোর গতি এক সেকেন্ডে এক লক্ষ ছিয়ানব্বই হাজার কিলোমিটার চোখের পলকে, সেই আলো সূর্য থেকে পৃথিবীতে আসতে যদি আট মিনিট সময় লাগে, তাহলে পৃথিবী থেকে সূর্যটা কত দূর? সুবহানাল্লাহ পড়েন। এইরকম সূর্যকে গিলে খেতে পারবে এরকম অসংখ্য তারকারাজি আল্লাহ পাক সৃষ্টি করেছেন, অসংখ্য মিল্কওয়ে ব্ল্যাক হোল আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। এই দুনিয়াটাই যদি আসমানের নিচেই যদি এত বড় হয়, তাহলে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, সপ্তম আসমান, আল্লাহ পাকের কত সৃষ্টির বিশালতা। সেখানে একজন মুমিনকে আল্লাহ পাক সবচেয়ে ছোট যে জান্নাতটা দিবেন, রসুল বলেছে মিসলা দুনিয়া ওয়া আশরু আমসালিহা, দুনিয়াটা যতটা এর চেয়ে দশ গুণ জান্নাত যেটা দিবে সেটা হচ্ছে সবচেয়ে ছোট জান্নাত। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, কোন ব্যক্তি দুনিয়াতে যদি মসজিদ নির্মাণ করে অথবা নির্মাণ কাজে সহযোগিতা করে, মসজিদে যদি জমি দান করে, মসজিদ নির্মাণ করতে গিয়ে যদি ইট দান করে, সিমেন্ট দেয়, জানালা দেয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আল্লাহর ওই বান্দার জন্য জান্নাতে একটি ঘরের বরাদ্দ করে দিয়ে দেন। সুবহানাল্লাহ। তাহলে দুনিয়াতে থাকতে জান্নাতে আমার জন্য একটা ঘর হোক, এই আশা এটার দরকার। এটার আশা কে কে করেন বলে হাত তুলেন তো একটু দেখি। আলহামদুলিল্লাহ পড়ি সবাই, হাত নামান। তাহলে আমরা ইনশাআল্লাহ মসজিদ ঘরে নির্মাণে সহযোগিতা করবো তো নাকি? যেখানেই হোক আমার সুযোগ যদি হয়, বাবা দশ বিঘা জমি দিয়ে গিয়েছে, সেখান থেকে এক বিঘা জমি দেব। দুনিয়াতে লক্ষ্য করেন, যা কিছু দেব, যা কিছু আমি রেখে যাব, এগুলো আমি মারা যাওয়ার পরে আমার সন্তান সন্ততি কোন কাজে ব্যবহার করবে সেটা আমিও জানি না, আপনিও জানেন না। এরকম অসংখ্য জমিদার, কোটিপতি, লাখপতির অবস্থা আমরা আপনি আমি সচক্ষে দেখতেছি, যারা প্রিয় সন্তানের জন্য সুদকে সুদ মনে করে নাই, ঘুষকে ঘুষ মনে করে নাই, হারামকে হারাম মনে করে নাই, অসংখ্য জমি অসংখ্য সম্পদ রেখে গিয়েছে। মৃত্যুর জানাজার কাফন এনে তার মুসল্লিটা এই দরজা দিয়ে গিয়েছে, চল্লিশাও বেড়ায় নাই, তার জমির তার সম্পদের অবস্থা অর্ধ পর্যায়ে পৌঁছে গিয়েছে। এরকম অবস্থা দেখেছেন কিনা বলেন?
কিন্তু আপনি আমি যেই যেইটুকু মসজিদে দান করব, মানুষের কল্যাণে ব্যয় করব, সেটা আপনি আমি দুনিয়া থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের বাড়া আমাদেরকে দান করে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ পড়েন। অথচ আমরা দুনিয়াতে সম্পদকে কুক্ষিগত করে রাখি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জান্নাতটা কত বড়। একবার জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতটাকে দেখতে চাইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন, তুমি তোমার মুমিন বান্দার জন্য যে জান্নাতকে বরাদ্দ করে রেখেছো, যে জান্নাতকে এত সুন্দর অপরূপ দৃশ্য দেখে এমন সৃষ্টি, এত সৌন্দর্য বৈচিত্র্য দিয়ে তুমি সৃষ্টি করেছো, আমি জিবরাইল তোমার জান্নাতটাকে একবার দেখতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, জিবরাইল, আমার সম্পূর্ণ জান্নাত দেখার ক্ষমতা তোমার নাই। অথচ জিবরিল আমিন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ছয় শত ডানা দিয়েছে। কয় শত বলেন তো? ছয় শত ডানা। এই ছয় শত ডানা দিয়ে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার যদি হাঁপান দেয় এইভাবে করে, পাখি যেভাবে হাঁপায় এইভাবে করে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার যদি পাখা দিয়ে একটা হাঁপা দেয়, দুনিয়াতে একজন একটা দুনিয়াতে একটা চলন্ত দুরন্ত চঞ্চল ঘোড়া বিরতিহীনভাবে পাঁচশত বছর যদি দৌড়ায় যত দূর যাবে, জিবরিল আমিন একটা হাঁপান দিয়ে তত দূর অতিক্রম করতে পারবে। সুবহানাল্লাহ। এই জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বলেন, জিবরাইল, এত বড় জান্নাত দেখার কুদরত তোমার নেই। এরপরে যখন বায়না ধরে ফেলেছে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন অনুমতি দিলেন, অনুমতি ক্রমে জান্নাতে ঢুকলেন, জান্নাত দেখা শুরু করলেন। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম গোটা জান্নাতটাকে দেখার চেষ্টা করলেন, শত শত হাঁপা দিলেন। এত হাঁপা দেওয়ার পরেও জিবরিল আমিন জান্নাতের একটা জানালা থেকে আরেকটা জানালা অতিক্রম করতে পারে নাই। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মুমিন বান্দার জন্য জান্নাতটার জান্নাতের ঘরটা তাহলে কত বড় করে নির্মাণ করেছেন একবার চিন্তা করেন। এই জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু মানুষকে দিতে চেয়েছেন দুনিয়াতে। আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযীনা ইনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি সুম্মা লা ইউতবিউনা মা আনফাকু মান্নাও ওয়ালা আযাল লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়াতে ওই সমস্ত মানুষের জন্য আমি আমার জান্নাতকে রেডি করে রেখেছি, প্রস্তুত করে রেখেছি, যেই সমস্ত মানুষের আল্লাযিনা ইউনফিকুনা আমওয়ালাহুম, দুনিয়াতে যাদেরকে আমি সম্পদ দিয়েছি এই সম্পদ থেকে যারা দান করবে, যারা আল্লাহ রাহে সদকা করবে, আল্লাহ রাহে যারা দান করবে, যারা ব্যয় করবে, আল্লাহ তাআলা বলেন ব্যয় করার পরে একটা শর্ত আছে, ওই ব্যক্তি খোঁটা দিবে না। আল্লাহ তাআলা বলেছেন, হে নবী আপনি তাদেরকে বলে দেন, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই, চিন্তারও কোনো কারণ নাই। সুবহানাল্লাহ। এই আয়াতটি নাজিল হয়েছে ওই সময়, এই আয়াতটি নাজিল হয়েছে তাবুক যুদ্ধের সময়। একটা খুব গুরুত্বপূর্ণ মজার ঘটনা আপনাদেরকে শোনাই। আল্লাহর প্রতি, সাহাবাদের প্রতি, রসুলের প্রতি সাহাবাদের যে একটা ভালোবাসা, হৃদয় ছেঁড়া ভালোবাসা, কলিজা ছেঁড়া ভালোবাসার এই একটা অপরূপ সাক্ষী হিসাবে এই আয়াতটি কোরআন শরীফে রয়েছে। তাবুক যুদ্ধে হযরত ওসমান ইবনে আফফান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে এই আয়াতটি নাজিল হয়েছে। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বললেন, ও সাহাবারা শোনো, তাবুক যুদ্ধে অনেকগুলো সম্পদের প্রয়োজন হবে, অনেক অর্থকড়ির প্রয়োজন হবে। এই তাবুক যুদ্ধটা হচ্ছে মুসলমানদের বাঁচা মরার লড়াই, এই যুদ্ধটা হচ্ছে মুসলমানদের অস্তিত্বের লড়াই। এই তাবুক যুদ্ধে তোমাদের যা যেমন যেমন পারেন সেটা সহযোগিতা করো। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর এই কথা শোনার পরে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত তুললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তাহলে প্রকাশ্য দান করা, হাত তুলে দান করা জায়েজ আছে, ঠিক কিনা বলেন? দান দুই অবস্থায় করা জায়েজ, একটা হচ্ছে গোপনেও করা যায়, প্রকাশ্যেও করা যায়। প্রকাশ্যে এই জন্য করতে হয় যাতে আমার দান করা দেখে আরেকজন মানুষ উৎসাহ পায়। এতে যদি মনে অহংকার আসে তাহলে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি বারবারই পড়বেন, দেখবেন আল্লাহ পাক অহংকার থেকে দূর করবে, আপনার দান দেখে আরেকজন সহযোগিতা করবে, আর আপনি সহযোগিতা, আপনার সহযোগিতারও সব পাবেন, আপনার দেখে যে দান করলো তারও দানের সবের একটি অংশ আপনি পেয়ে যাবেন। সুবহানাল্লাহ বলেন। হযরত ওসমান ইবনে আফফান, ওসমান গনি যাকে বলা হয়, গনি শব্দের অর্থ হচ্ছে ধনী, দান করেছে। আল্লাহর নবী বললেন, এই তাবুক যুদ্ধে মুসলমানদের অনেকগুলো অর্থ সম্পদের প্রয়োজন হবে, তোমাদের কেউ আছে নাকি তাবুক যুদ্ধে কিছু সহযোগিতা করবে? হযরত ওসমান হাত তুললেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একশত উট দেব। সুবহানাল্লাহ বলেন। শুধু উট নয় ইয়া রাসূলুল্লাহ, উটের পিঠিতে মাল সামারা বোঝাই করতে যতগুলো সম্পদের প্রয়োজন হবে, খাদ্যের প্রয়োজন হবে, পানির প্রয়োজন হবে, সব কিছু আমি মজুত করে দেবে একশত উট। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ রসুল বললেন, ঠিক আছে, হাত নামাও। ও সাহাবারা শোনো, ওসমান যা দিল এটা দিয়ে তাবুক যুদ্ধে খরচ বহন করা সম্ভব নয়, আরো কিছু সহযোগিতার প্রয়োজন হবে, তোমরা কেউ আছো নাকি সহযোগিতা করবে? হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার হাত তুললেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একশত উট দেব, শুধু উট নয়, উটের পিঠিতে মাল সামানা বোঝাই করতে যা কিছু লাগে সব দিয়ে দেব। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবারা শোনো, তাবুক যুদ্ধে যে পরিমাণ খরচ বহন করতে হবে ওসমানের দুইশত উট দিয়ে সেটা সম্ভব নয়, আরো কিছু লাগবে, তোমাদের কেউ কি আছো এই তাবুক যুদ্ধে সহযোগিতা করবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলার পরে তৃতীয়বার আবার হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত তুললেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আরো একশত উট আমি দান করে দিয়ে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল আর কথা বললেন না, বললেন পাগলা যা শুরু করছে এত সম্পদ শেষ করে দিয়ে দিবে। আল্লাহ রসুল ইশারায় বুঝাইতে চাইলেন, ওসমান তোমার হাত তোলার দরকার নাই, অন্য সাহাবীরা কিছু দেখ। আল্লাহ রসুলের এই দৃশ্য দেখে, রসুলের এই মনোভাব বুঝতে পেরে হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলকে স্পষ্টভাবে জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলামের প্রয়োজনে, এই তাবুক যুদ্ধের প্রয়োজনে, মুসলমানদের প্রয়োজনে আমি ওসমানের সমস্ত সম্পদ যদি দিতে হয়, এমনকি ততক্ষণ পর্যন্ত আমি হাত তুলব যতক্ষণ পর্যন্ত আমার ঘরে এক দেরহাম পরিমাণ সম্পদ থাকবে, ততক্ষণ পর্যন্ত নবী যতক্ষণ চাবে ততক্ষণ আমি দিতেই থাকবো, দিতেই থাকবো। সুবহানাল্লাহ। জান্নাতে হযরত ওসমান আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে যতবার বলেছেন, এইভাবে দশ বার হযরত ওসমান হাত তুলেছেন। সুবহানাল্লাহ পড়েন। অবশেষে একাই হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একশত উট, দশ মানে কি এক হাজার উট এবং উটের মধ্যে যা কিছু মাল সামানা লাগে সব কিছু আল্লাহর রসুলকে দিয়ে দিলেন। রসুল এবার সাহাবাদেরকে নিয়ে মধ্যে মুজাহিদ যুদ্ধের দিকে রওনা হয়ে গেলেন। যুদ্ধে বাইর হয়েছেন, পিছন দিকে অস্ত্র শস্ত্র সুসজ্জিত বাহিনী, সৈন্য সেনা। আল্লাহর নবীর কাছে হযরত ওসমান দৌড় দিয়ে আসতেছেন, দূর থেকে একটা হাতের মধ্যে একটা টোফলা, একটা ব্যাগ নিয়ে আসতেছে। আল্লাহ রসুলের হাতে দিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধে যাচ্ছেন, সাহাবারাও যাচ্ছে, আমিও তো যাচ্ছি, পথিমধ্যে আরো কিছু খাবারের প্রয়োজন হতে পারে, শুকনা খাবারের প্রয়োজন হতে পারে, পানি ক্রয় করতে হতে পারে, এরকম কিছু দেরহামের প্রয়োজন। এই আমার ব্যাগের মধ্যে এক হাজার স্বর্ণ মুদ্রা আছে ইয়া রাসূলুল্লাহ, এটা আমি দিয়ে দিলাম, তাবুক যুদ্ধের জন্য মুসলমানদের জন্য দান করে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহর নবী কান্না করে ফেললেন।
ক্রন্দন করে ফেললেন আল্লাহ রসুল। আল্লাহর কাছে হাত তুলে বললেন, আল্লাহ তাআলা, আমি ওসমানের উপর সন্তুষ্ট হয়েছি, আমি ওসমানের উপর খুশি হয়েছি, তুমিও তার উপর খুশি হয়ে যাও। সুবহানাল্লাহ। এরপরে হযরত ওসমানের জন্য আল্লাহর কাছে দোয়া করলে, আল্লাহ তাআলা আজকের পর থেকে ওসমান যদি যদি কোনো পাপ কাজও করে থাকে, আল্লাহ ওসমানের আমলের খাতায় যেন কোনো পাপ লিপিবদ্ধ করা না হয়। সুবহানাল্লাহ। পাককে জিজ্ঞাসা করলেন, জিবরাইল, আল্লাহ তাআলা পাহাড় লোহার চেয়ে আরো কোনো শক্তিশালী কোনো কিছু আছে নাকি? আল্লাহ তাআলা বললেন, জিবরাইল রে, লোহার চেয়ে শক্তিশালী হচ্ছে আগুন, আগুন দিয়ে ওই শক্তিশালী লোহাকেও গলানো যায়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলেন, জিবরাইল আমিন আল্লাহকে বল জিজ্ঞাসা করেন, আল্লাহ তাআলা আগুনের চেয়ে আরো কোনো শক্তিশালী জিনিস আছে নাকি? আল্লাহ তাআলা বলেন, জিবরাইল রে, আগুনের চেয়েও শক্তিশালী হচ্ছে আমার মুমিন বান্দার হৃদয়। আমার যে মুমিন বান্দা আমার ভয়ে আমাকে সন্তুষ্ট করার জন্য গোপনে এবং প্রকাশ্যে দান করবে, আমি তাদের এই দানের শক্তিটা এত বেশি, তাদের দানের শক্তিতে জাহান্নামের আগুন পর্যন্ত নিভিয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে দান সদকা বেশি বেশি করে করতে হবে। আর সেই দানটা যদি হয় মসজিদে, তাহলে কেমন হয় বলেন তো? আমি দরবেশপাড়াবাসীকে খুব মনোযোগ দিয়ে শুনবেন, দুই এক মিনিটে কথা শেষ করার চেষ্টা করব। আমি আপনাদেরকে এমন একটা দানে অংশগ্রহণ করতে চাচ্ছি এবং আমি নিজেও সেখানে শরীক হব ইনশাআল্লাহ, যতটুকু আমার শক্তি সমর্থন আছে। ইতিমধ্যে আমি কথা বলেছি অনেকের সাথে। আমাদের খুব প্রয়োজন, খুবই প্রয়োজন আমাদের এই মসজিদে সামনের এই জমিটা, ঠিক কিনা বলেন তো? ঠিক না? মসজিদের সৌন্দর্যের জন্য একটা মাদ্রাসা আছে, এইভাবে তো আমরা মাদ্রাসা রাখতে পারি না। বিশ্ব এখন এগিয়ে চলছে, আর আমরা এখনো মাদ্রাসা যদি মসজিদের এক হাত নিচে রাখি, চলবে বলেন? আজ হোক কাল হোক, এই মসজিদের প্রশস্ততা বা মসজিদের সৌন্দর্যের জন্য হলেও সামনে একটু হলেও আমাদের জমির প্রয়োজন। আপনাদের।